ARCHITECTS থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আসছি সিরাজদিখান উপজেলার বয়রাগাদিতে একটা নতুন প্রজেক্টের বিষয়ে কথা বলার জন্য। তো একটা বিল্ডিং শুরু করার আগে একটা সুন্দর ডিজাইন যেমন দরকারি, তেমন হচ্ছে যারা কাজ করবে ওনাদেরকে বুঝিয়ে দেওয়া কিংবা ওনাকে ওনার বোঝার বিষয়টা আরও বেশি ইম্পর্টেন্ট। না হলে যত ভালো ডিজাইন করি না কেন আমরা, সেটা বাস্তবে কোনো বর্তমান বা বাস্তবিক রূপ পাবে না। তো সেই বিষয়টা সামনে রেখেই আমরা আজকে আমাদের একটা নতুন সাইডে আসলাম। এই প্রজেক্টটার বিষয়ে ওনাকে আমাদের কন্ট্রাক্টর ভাই সাইদুল ভাই, সাইদুল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো সাইদুল ভাইকে প্রজেক্ট সম্পর্কে একটু ওয়াকিবহাল করব প্রত্যেকটা স্টেপ সম্পর্কে। যেমন হচ্ছে আমাদের প্রথম হচ্ছে লেআউট বিষয়ে, ফ্লোর প্ল্যান তো দেখছেন না?
হ্যাঁ
হ্যাঁ, ফ্লোর প্ল্যানের পরে যে বিষয়টা আসে আমাদের হচ্ছে লেআউট, কলাম লেআউট। তো কলাম লেআউটের যে বিষয়টা আছে, কলাম লেআউটের গ্রিডগুলো কিন্তু নাম্বার দেওয়া আছে, তাই না? 1 2 3 4 5 6 7টা।
হ্যাঁ, লম্বা
তাহলে টোটাল গ্রিড কয়টা আমাদের?
7টা
7টা। এটা হচ্ছে কি আমরা লম্বা দিকে, আর শর্টের দিকে আছে গ্রিড হচ্ছে 1 2 3 4 5 6।
লম্বা 6।
এখানে আরেকটা বিষয় আমরা খেয়াল করবেন, প্রত্যেকটা কলামে যে যে গ্রিডগুলো আছে, কিছু কলাম আছে একই গ্রিড আছে, আর কিছু কলাম গ্রিড ছাড়া, ঠিক আছে?
হুম, গ্রেড ছাড়া।
এটা কলামেরও কিন্তু মূল হচ্ছে কলাম লেআউট বিল্ডিংয়ের কলাম লেআউটটা যদি পারফেক্টলি না হয় কিন্তু আপনি পদে পদে ঝামেলা পড়বেন, ঠিক আছে? তো কলাম লেআউটটা আশা করি বুঝতে সমস্যা নাই নাকি?
হ্যাঁ না ইনশাল্লাহ ভাই, আপনার যে কাগজ এটা বোঝার মতন খুব সহজ, কারণ আমি আরেকটা কাজ করেছি আপনি খুবই সহজ, যে অনেক সহজ, এই জন্য আপনার রাইট
না কিন্তু হুম হুম আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আসলে ড্রয়িং হচ্ছে ইঞ্জিনিয়ারের ভাষা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংটা যদি সহজবোধ্য না হয় তাহলে কন্ট্রাক্টররা বলেন যারাই বলেন তারা সবাই মিসগাইড হবে।
অনেক সহজ। এটা আপনার কলমটা যেভাবে বসবে একটা সেম সুতা টানায় দেন ওইভাবে একদম লেয়ারটা দিয়ে দেন, আমাদের জন্য অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক তাহলে আমরা কলাম লেআউট মোটামুটি ক্লিয়ার, কেমন?
ক্লিয়ার।
আমরা খুব দ্রুতই যাব। তো কলাম লেআউট অনুযায়ী নাম্বার অনুযায়ী এখানে শিডিউল দেওয়া আছে, কেমন? শিডিউল দেওয়া আছে। তারপর হচ্ছে আমরা ফুটিংয়ে যাব, ফুটিংয়ের নাম্বারিং দেওয়া আছে, কেমন? প্রত্যেকটা ফুটিংয়ের নাম্বার দেওয়া আছে, সে অনুযায়ী আবার এখানে শিডিউল দেওয়া আছে, ফুটিং শিডিউল, ঠিক আছে?
হ্যাঁ পুটিং
আচ্ছা, আমরা পরবর্তী যদি যাই কলামের হাইটগুলো, ফ্লোরের হাইটস, যেমন হচ্ছে এখানে ফ্লোরের 10.5 10, মাটি কাটা 6 ফিট দেওয়া আছে আর কি, ঠিক আছে?
হাইট 6।
যেটা হচ্ছে ভরাট আছে কিছু, তার মাটি কাটাটা ওইভাবে কাটতে হবে, কেমন?
আচ্ছা ভাই, এটা তো এই যে এইভাবে বেঁকেই হবে এই
হ্যাঁ হ্যাঁ, গেট বিমের মেকানিজম ওটা হচ্ছে গেট বিম প্রত্যেকটা কলাম বাই কলামকে কানেক্ট করবে, কানেক্ট করে নিজের ভিতরে একটা জিয়াবর্টি বা রিজিডিটি তৈরি করবে, ঠিক আছে?
আচ্ছা হুম
তো নাম্বারিং এখানেও নাম্বারিং দেওয়া আছে, গেট বিম 2, এই যে গেট বিম 1, কেমন?
হুম হুম ঠিক আছে।
তো সে অনুযায়ী এখানে আবার শিডিউল দেওয়া আছে, এবং 3ও দেওয়া আছে, যে 1 2 3 সেকশনগুলো এখানে দেওয়া আছে, লং সেকশন দেওয়া আছে।
না এটার লেগে আবার অনেকে পাবলিক বোঝে না, অনেকে অনেক লিজন ব্যাটার ভিতরে অনেক ঝামেলা পাইছি এটা লেগে।
হ্যাঁ, না না মন্তব্য করবে করছে না। আচ্ছা, এই যে ফ্লোর বিম, ফ্লোর বিম কিন্তু সোজা, কোনো বাঁকা আছে?
হুম ফ্লোর না, ফ্লোর
বাঁকা থাকে না, এটা রুমের প্ল্যান অনুযায়ী এবং কলামের সেগমেন্ট অনুযায়ী আসে আর কি। তো এখানেও আগের মতো নাম্বারিং দেওয়া আছে, কেমন? এটা হচ্ছে আমাদের স্ল্যাব রিইনফোর্সমেন্ট, স্ল্যাবের রিইনফোর্সমেন্ট কীভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে দেওয়া আছে, কেমন? Main rod, binder, temperature rod এবং এক্সট্রা টপ, স্ল্যাবের থিকনেস, থিকনেস কয় ইঞ্চি? 5 ইঞ্চি, 5 ইঞ্চি দেওয়া আছে।
5 ইঞ্চি।
এবং স্ল্যাবের আউটলাইন, সবচেয়ে ইম্পর্টেন্ট যে আউটলাইনগুলো দেখছেন কত ইঞ্চি বাড়ছে, কতটুকু করছে, আমরা সব ডিটেলস এখানে দেখা দিচ্ছি।
ওকে। হুম হুম।
তার মানে হচ্ছে ভাই এখানে কতটুকু ছাদ বাড়াবো, এখানে।